করে মানুষ দেখতে পাই, মানুষের সেই মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, এইখানে না, যারা এখনো বেরিয়ে আসতে পারে আর যাদের মাথার চেতনা একেবারে তলানিতে গেছে, যারা এই ঘটনাগুলো ঘটায়, মানুষের সেই মনুষ্যত্ব নাই।
করেছে কিনা জানি না, বাবা লাইক করেছে। আমি এসেছি আর তুলে দিয়েছি বলছে।
আরে ঘাটে মানুষ, বাটে মানুষ, শহরে মানুষ দেখতে পাই, মানুষের সেই মনুষ্যত্ব নাই। ও ভাই রে ভাই, মানুষের সেই মনুষ্যত্ব নাই।
এই প্রতিবাদের ম্যাঙ্গো।
ওই আমি দেখি একটা ওই একটা বোকার ছেলে ধরেছে ফাঁদে ফেলে, শুনি আমি কাকের মরণ ডাক, এসেছে হাজার কাকে কা কা ডেকে ডেকে, ঘটনা দেখে হই অবাক। এখন মানুষের ডাকে মানুষেরা দূরে থাকে, এখন মানুষের ডাকে মানুষেরা দূরে থাকে, যে যার জীবনটা বাঁচাই রে ভাই রে ভাই, মানুষের সেই মনুষ্যত্ব নাই।
না, আমার গরম লেগেছে।
ওই এমন পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, মানুষে মানুষ করে খুন। ওই আমি দেখি পশুর এমন গুণ, বাঘে না বাঘ মারে, কুকুরে না কুকুর মারে, দেখি আমি পশুরও না এমন গুণ, পড়েছি ফাঁদে পড়ে, মানুষের এই ফাঁদে পড়ে, নিজেকে নিজের কাছে জবাব চাই রে ভাই রে ভাই, মানুষের সেই মনুষ্যত্ব না।
এ বড় দুঃখেরই বিষয়, শুনেছি নর পশু ধর্ষণ করে শিশু, পশুতেও এমন কাজ না হয়। শুধু হাত পা নিয়ে জন্ম নিলে মনুষ্যত্ব না থাকিলে, শুধু হাত পা নিয়ে জন্ম নিলে মনুষ্যত্ব না থাকিলে, তার কি মানুষ বলা যায় রে ভাই রে ভাই, মানুষের সেই মনুষ্যত্ব নাই। আরে হাটে মানুষ বাটে মানুষ শহরে মানুষ দেখতে পাই, মানুষের সেই মনুষ্যত্ব নাই রে ভাই রে ভাই, মানুষের সেই মনুষ্যত্ব নাই রে ভাই রে ভাই, মানুষের সেই মনুষ্যত্ব নাই। We
এক বছর অতিক্রান্ত হয়েছে, স্বপ্ন খুনের বিচারও হয়নি। সেই দাবিতে বিচার চেয়ে আমরা 9ই আগস্ট মিছিল করেছি, অবস্থান করেছি ভিসির ঘরের সামনে। এবং সেদিনই সন্ধেবেলা এসে বমশেলের মতো শুনতে পাই মৌমিতা দেবনাথের রেপ কেস, আরজি করের হেনাস রেপ কেস। আরজি করের হেনাস রেপ কেস। বিশ্ববিদ্যালয়ে আমার সাবজেক্ট হচ্ছে তুলনামূলক সাহিত্য। সেখানে প্রথমেই পড়ানো হয় ট্রান্সলেশন স্টাডিজ। তার একটি পার্টে পড়ানো হয় ট্রান্সলেশনের সঙ্গে তুলনা করে যে ট্রান্সলেশনকে যে সেকেন্ড হ্যান্ড ট্রিটমেন্ট দেওয়া হয় সেভাবেই দেখানো হয়। ইভেন বিপ্লব স্যারও বললেন যে ইভকে সবসময় অ্যাডামের ডেরিভেটিভ দেখানো হয়, অ্যাডামের সমতুল্য দেখানো হয় না কোথাও। এটা বিবলিক্যাল সংস্কৃতি, আমাদের সংস্কৃতি কিন্তু তা বলে না।
সংবেদী এক মন ছিল। সেই মেয়েটার মানব সেবার জেদ ছিল। দুর্নীতি কেন চারিদিকে এই নিয়ে মনে খেদ ছিল। সেই মেয়েটা বাবা মায়ের প্রাণ ছিল। সেই মেয়েটার রূপে গুণে তেজ ছিল। নারী হলেও মানুষ হবার জেদ ছিল। দুর্নীতি কেন চারিদিকে এই নিয়ে তার খেদ ছিল।
নারী তাই শরীর জুড়ে পাক ছিল, চারপাশে লোভী শকুনের ঝাঁক ছিল। কিভাবে তাকে দমানো যায় এই ষড়যন্ত্রই চলছিল। অনেক কিছু জানে মেয়েটা, শয়তানগুলো বলছিল। সেই রাতে সে নাইট ডিউটি করছিল, নিষ্ঠাভরে নিজের কর্তব্য সারছিল। মানুষ তো সে, তাই ক্লান্তি আসছিল, তাই কাজের ফাঁকে একটু ঘুমিয়ে নিচ্ছিল। হায়নাগুলো ওত পেতেই ছিল, অসহায়তার সুযোগ নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। নৃশংস অত্যাচারে ওকে ক্ষত বিক্ষত করেছিল। নারী মাংসের লোভে ওরা পশুর রূপ নিচ্ছিল। সময় এগিয়ে যাচ্ছিল, অত্যাচারও চলছিল। প্রতিবাদ জানাতে গিয়ে মেয়েটি ক্রমশ মরছিল। কিছু পরে ওই মেয়েটার প্রাণ গেল। মরে দেখালো ওরও বাঁচার স্বাদ ছিল। আরেকজন নির্ভয়াকেও এভাবে মরতে দেওয়া যাবে না। আমরা সবাই মিলে আজ এই জঘন্যতম অপরাধের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হব এবং শপথ নেব আর কোনো নারীকে এইভাবে নারী হয়ে জন্মানোর মাসুল দিতে হবে না। সেও মানুষ, তাই আর সব মানুষের মতো সেও সমাজে মাথা উঁচু করে সসম্মানে বাঁচবে। ঘরে বাইরে কর্মস্থলে তাকে দেয়া হবে পূর্ণ মর্যাদা। আর পশ্চাধম মানুষরূপী জীবগুলো যারা এই জঘন্যতম অপরাধ করেও বুক ফুলিয়ে সমাজে ঘুরে বেড়ায়, তাদের চরমতম শাস্তি দেওয়া হবে। আজ ভারতবর্ষের ৭৮তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে আসুন আজ আমরা সবাই এই শপথই নিই মনে প্রাণে যে গণতন্ত্রকে আমরা আর কালিমালিপ্ত হতে দেব না। সবাই বাঁচবে পূর্ণ স্বাধীনতার মর্যাদায় ও আনন্দে। জয় হিন্দ।
সে পায় এবং এরকম ঘটনা যেন ভবিষ্যতে আর না ঘটে, এইটুকুই আমার বক্তব্য।
এরপরে কবিতা শোনাচ্ছেন সন্দীপন মাইতি।
হোমে গিয়ে লাইভ দেখতে পাবেন আমাদের আজকের এই অনুষ্ঠান। যতজনের হাতে ফোন আছে, দয়া করে আমি সবার কাছে অনুরোধ করব, একান্ত অনুরোধ সবার কাছে, যাতে এই লাইভটি আপনারা শেয়ার করে দেন। এই লাইভটা যদি আপনারা শেয়ার করে দেন, যারা যারা এই প্রতিবাদে আসতে পারছেন না কিন্তু মানসিকভাবে ঘরে বসে প্রতিবাদ করতে যাচ্ছেন, যাদের প্রতিবাদের কথা একটাই যে we want justice, সেই তারাও বাড়িতে বসে জাস্টিসের জন্য চাইতে পারবে, তারাও যেন এই আমাদের প্রতিবাদে সামিল হতে পারেন, সেইটাই কামনা করব। প্লিজ আবারও বলছি সবাইকে, আমাদের লাইভটা শেয়ার করে দিন।
আমি আমার অক্ষরের প্রতিবাদ অবশ্যই জানাবো। তার আগে আমি বলবো, ফাল্গুনী ম্যাডাম যেমন বললেন ছোটবেলা থেকে মেয়েদের ছেলেদের শিক্ষা দিন, আমার মনে হয় যারা ধর্ষণ করে তারা পুরুষ নয়, তারা কেবলই ধর্ষক। কারণ সব পুরুষই কিন্তু ধর্ষণ করে না। আর যারা ধর্ষণ করে তাদের মধ্যে ছোটবেলা থেকেই একটা সাইকোলজিক্যাল একটা বিকৃত রুচি নিশ্চয়ই থাকে, যেটা বাড়ির লোক অবশ্যই বুঝতে পারে কিন্তু গোপন করে যায় কোনো কারণে। আমি বলবো আপনারা এগিয়ে আসুন, যদি কারোর মধ্যে এরকম বিকৃত রুচি দেখতে পান অবশ্যই অতি সত্বর আপনারা মনোবিদের সঙ্গে যোগাযোগ করে তার এই বিকৃত রুচি যাতে সারিয়ে তোলা যায় সেই চেষ্টা করুন। পুরুষ কখনোই ধর্ষক নয়, ধর্ষকরা মানসিক ব্যাধিগ্রস্ত, তাদের সারিয়ে তোলার দায়িত্ব আমার, আপনার, সমাজের সকলের। আমি আমার মনের ব্যথা অক্ষরের মধ্যেই দিয়েই জানাবো। মহারণ্যে এক হরিণী ঘুমোচ্ছিল সুখে, রাত বিরেতে ধূর্ত নিষাদ জাল পাতল চুপে। বেচারা অবলা ক্লান্ত শরীর এলিয়ে দিয়ে ঘুমে, স্বপ্ন আঁকে চোখের তারায় সেমিনারের রুমে। শক্ত থাবা ধারালো নখ চেলালো হিংস্র রূপ, চোরের মতো অপরাধীর স্পষ্ট হলো স্বরূপ। বারবার ঘুঘু ধান খেয়ে যায়, গৃহস্থ ভয় পায়, ধর্মের কল বাতাসেই নড়ে, হবেই হবে জয়। ধর্মের কল বাতাসেই নড়ে, হবেই হবে জয়। ও মেয়ে, তুই আবার আসিস, এই পৃথিবী তোর অপেক্ষায়। চোরের উপর রাগ করিস না, বিশ্বজগৎ তোকেই যে চায়। ও মেয়ে, তুই ভয় পাস না, বারবার ঘুঘু ধান খায় না। সজাগ থাকিস দিনে রাতে, অস্ত্র রাখিস নিজের হাতে। ও মেয়ে, তুই আসিস আবার, চোখে রাখিস কয়লা উনান। বিপদ এলে সব সামলে নিজেই নিজের বাড়াস রে মান। ও মেয়ে, তুই রুখে দাঁড়া, তোর আগুনে পুড়ুক সবাই। প্রতিবাদে ঝলসে উঠে বিপদকে বল করব জবাই, বিপদকে বল করব জবাই। We want.
meyera rat dakhol করো এই কর্মসূচিতে RG Kar কাণ্ডের প্রতিবাদে হলদিয়া টাউনশিপের মোহনা মার্কেটের প্রতীক্ষালয়ে আজ প্রতিবাদ দিবস পালন করল সংসপ্তক নাট্যগোষ্ঠীর উদ্যোগে হলদিয়াবাসীরা।